আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ঈদের বিকেলের ভিডিও। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সারাদিন কিন্তু ঘরের সব কিছু শেষ করে, মানে ঘর পরিচালনা করে এখন একটু নিজেকে বিনোদন দেওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে গেলাম। আর দেখেন সবাই কিন্তু সাথে আছে। এই তো আমাদের মার্জিয়া, আর এটা আমার ছোটো বাবা, আর সামনেও কিন্তু আছে আমাদের সব ব্যান্ড পার্টি। এই যে দেখেন সব ব্যান্ড পার্টি সামনের দিকে এগিয়েছে। তার আগেও কিন্তু আছে আমার মা, ওই যে বোরখা পরে আছে। এই তো আমরা রওনা হচ্ছি আমার এক কাজিনের বাসায় যাব সেই উদ্দেশ্যে। এই তো প্রায় কাছেই চলে আসছি, যেহেতু বেশি দূরে না বাসা থেকে, সেক্টরের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবো বলে কিন্তু আর রিক্সা নেওয়া হয়নি। একদম বাসায় ঢুকেই আমার ফেভারিট যে ড্রেসিং টেবিলটা সেটার সামনে যায় বসে কতক্ষণ রং রং করলাম। এই তো দেখেন আমি, মামনি, আর ওই যে পিছনে আমার বাবাটা সুন্দর করে আমাদেরকে ভিডিও করতে।
দিনে
বিকেল থেকে সন্ধ্যা একদম রাত 10টা পর্যন্ত আমরা যেই সমস্ত আনন্দগুলো করেছি সবটুকু কিন্তু এখানে শেয়ার করেছি। চাইলে কিন্তু আপনারাও কিভাবে আনন্দ করেছেন সেটা আমাদেরকে শেয়ার করতে পারেন। খুশি হব আপনাদের আনন্দ দেখে, আমার আনন্দ দেখে আপনারা যেরকম খুশি হবেন, আপনাদের আনন্দ দেখে আমরাও কিন্তু এই খুশি হব। এই তো দেখেন মার্জিয়া, যার গুণগান আপনাদের কাছে সবসময় করি। এই যে আমার ছোটো বাবাটা, আমার ছোটো বাবাটা তো ভীষণ খুশি, কারণ এত খোলামেলা বাসা দেখে সে কোথায় যাবে কি করবে না করবে একদম মানে দিশাহারা হয়ে গেছে। সে তো সব জায়গাতেই মানে সে হচ্ছে কর্তা। যাই হোক, এই তো দেখেন আমি কিন্তু আবার ড্রেসিং টেবিলটা আমার খুবই পছন্দের ড্রেসিং টেবিল, তো সেই জন্য শেয়ার করছি বারবার। আর আমরা গেলে এই খাটটার মধ্যেই থাকি। এটার পাশে আছে এই যে খোলামেলা একটা বারান্দা আছে। ঈদের দিনে প্রচণ্ড গরম, ঠান্ডা পানি কোক খেতে খেতে দেখা গেছে আমার গলা একদম বসে গেছে বন্ধুরা। আপনাদের কাছে শুনতে কিন্তু একটু বিটকুটে লাগতেছে, যদিও বিটকুটে লাগে তারপরেও একটু আপনারা আমাকে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখবেন পুরোপুরি, এতে দেখা যাবে আমি অনেক খুশি হব। আপনাদের প্রতি থাকবে ভালোবাসা, আর আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার ভুল ত্রুটিগুলো সমস্ত কিছু ক্ষমা করে দিবেন। এই তো দেখেন আমার বাবা কিন্তু সব কিছু সে খুলতেছে লাগাচ্ছে, খুলতেছে লাগাচ্ছে। এই তো ছিল আমার ভাইয়ের ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমের সুন্দর করে গোছানো আছে, কারণ আমার ভাই বউগুলা সবগুলা ভাই বউ, আমার কাজিনের বা আমার আপন যারা আছে সবগুলা ভাই বউই অনেক গুণবতী। তাদের মানে একটা গুণ না, 4-5টা গুণ তাদের আছে। প্রত্যেকটা ভাই বউ খুবই যেমন সুন্দরী তেমন গুণবতী। আলহামদুলিল্লাহ সুন্দর করে সাজগোজ করে যাচ্ছে এবং আত্মীয় আপ্যায়নে তারা খুব মানে তাদেরকে না মার্ক দিতে গেলে 100-তে 100ই। তারা এত সুন্দর, কাউকে ই করে না, মানে সম্মানের সহিতই সবার সাথেই করে, খুবই ভালো লাগে। যাই হোক, এই তো ড্রয়িং রুমে ডাইনিং টেবিলে বসে আছে দেখেন আমার সব প্যান পার্টিরা বসে বসে একটা পর একটা অর্ডার দিচ্ছে, আর তাদের মামি এনে দিতেছে। মামি আর এদিকে আমার ভাই প্রবাস থেকে খালি মোবাইলে কোনটা দেওয়া হয়েছে কোনটা দেওয়া হয় নাই এত তাড়া করছে।
ওরা কিন্তু নবাবী সেমাই খেলো, পাস্তা খেলো, সেমাই খাচ্ছে আবার, আর তারপর অবশেষে আবার সুন্দর করে ফুচকাও কিন্তু রেডি করা হচ্ছে। ফুচকাটা কিন্তু বেশ বেশ মজা হয়েছে, কারণ মিষ্টি খাবার খাওয়ার পরে ফুচকার যে টক জাল মিষ্টি একটা ছিল সেটা খুবই খুবই ফেভারিট ছিল। ফুচকার ভিডিওটা এখানে আর অ্যাড করি নাই, কারণ ওটা হচ্ছে রান্নাঘরের যেটা, সেটা সব কিন্তু ছোট্ট একটা ভিডিও আমি আবার দিয়েছি, চাইলে কিন্তু ওটাতে দেখে নিতে পারেন। এই যেহেতু আলাদা করে দিয়েছি ওইটা রিলস আকারে, সেজন্য সেটা এখানে অ্যাড করি নাই। দেখেন বাসুরের বাসায় এসে কিভাবে খাচ্ছে মার্জিয়া। আর ও আমার ভাই বউকে আমি দেখাতে পারছি না, কারণ ওরা খুবই পর্দাশীল তো, আমাদের মতো হালকা পাতলা পর্দাশীল করে না, ওরা একদম ভরপুর পর্দা করে তো, সেই জন্য ঘরের ভিতরে যা আছে সব জায়গায় কোনায় কানায় হাদিস হাদিস কোরআন শরীফে এগুলো ভরা আছে। আলহামদুলিল্লাহ। এই তো আমার বাবা শুয়ে আছে, আমার ভাইয়ের ছেলে আদিব নাম। এই তো সেও মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাবাটা যে উদ্দেশ্যে মাদ্রাসায় পড়তেছে তার মনের আশাটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। এই তো দেখেন আমার ভাইয়ের বেডরুম এটা। এপাশেও একটা ড্রেসিং টেবিল আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু কফি খাচ্ছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা
এই বেডরুমের পাশে একটা বারান্দা আছে, বড় একটা বারান্দা। এই বারান্দাতে যদি আপনি 5 মিনিট বসে থাকেন তাহলে দেখবেন আপনার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আর তাছাড়া এই বারান্দা দিয়ে যে সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এখানে অনেক স্মৃতি আছে আমার, যেগুলো ছোটোবেলার মনে আছে।
যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, পুরোপুরি দেখবেন, দেখবেন আপনার অতীতের কোথাও না কোথাও মিল পাবেন এখানে। এই তো পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।